পৃথিবী কি?
পৃথিবী একটি গ্রহ।
পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত?
প্রায় 3,85,000 কিলোমিটার।
প্রায় 3 লক্ষ
85,000 কিলোমিটার।
সূর্য পৃথিবী থেকে কত গুণ বড়?
প্রায় 3 লক্ষ গুণ বড়।
13 লক্ষ গুণ বড়। বলেন সবাই, 13 লক্ষ গুণ বড়। সূর্য পৃথিবী থেকে কত গুণ বড়? আমরা কোন মহাদেশে বাস করি? এশিয়া মহাদেশে কয়টি দেশ আছে? বাংলাদেশের গণপরিষদের প্রথম স্পিকার কে ছিলেন? শাহ। বাংলাদেশে প্রথম নারী পাইলট কে ছিলেন? কানিজ ফাতেমা। বাংলাদেশের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয় কোনটি? ঢাকা। বাংলাদেশের সবচেয়ে বড় বন কোনটি? বাংলাদেশের সবচেয়ে বড় জাদুঘর কোনটি? জাতীয় জাদুঘর ঢাকা। জাতীয় জাদুঘর। বাংলাদেশের সবচেয়ে বড় মসজিদের নাম কি? বাংলাদেশের সবচেয়ে বড় বিল কোনটি? কোন খালের নিচ দিয়ে রাস্তা রয়েছে? সিন্ধু কোন দেশের নদী?